বাসন্তীতে বিস্ফোরণে আহত নাবালককে দেখতে গিয়েছেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের সদস্যরা। শনিবার সকালে রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস হাসপাতালের ট্রমা কেয়ারে গিয়ে শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন। জখম ক্লাস 2 এর ছাত্রকে দেখে এসে তুলিকা দাস জানিয়েছেন একাধিক সার্জারি হয়েছে, এখন কথা বলার অবস্থায় এসেছে। তার সঙ্গে দু একটি কথা হয়েছে। চিকিৎসা নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন তিনি। তুলিকা দাস জানিয়েছেন বাচ্চাটির চোখে সার্জারি হয়েছে, চোখ রক্ষা করা যাবে কিনা এখনো নিশ্চিত নয়, তবে কিছুটা আশার আলো রয়েছে। বড়দিনের আগের দিন বুধবার বোমা ফেটে গুরুতর জখম হয় ওই নাবালক। তার ডান হাতের 3টি আঙুল উড়ে গিয়েছিল। ডান হাতের ক্ষতিগ্রস্ত আঙুলের অপারেশন করা হয়েছে। দুটি আঙুলকে বাঁচানো গেলেও বাকি আঙুলগুলোর ক্ষতি হয়েছে।
একেবারে সজ্ঞানে আছে, কথার উত্তর দিচ্ছে। আমার সাথে যেমন কথা বললো, ক্লাস 2-তে পড়ে, আগামী বছর 3-তে উঠবে, ফুটবল খেলতে ভালোবাসে, এরকম ধরনের গল্প হলো ওর সাথে। তার সাথে সাথে আমার মনে হয়েছে যে এখনকার বাচ্চারা সবাই খুব ব্রেভ, হ্যাঁ, অ্যান্ড স্মার্ট। তো সেই দিক দিয়ে যখন আমরা বলছি যে ঠিক হয়ে যাবে, ও হুঁ হুঁ করছে সমানে। অতি দ্রুত জানতে পারবো যে বাচ্চাটি আবার বাড়িতে ফিরে গেছে এবং আবার স্কুলে যাচ্ছে, আবার মাঠে ফুটবল খেলছে।